আপনারা মাজার বললে এখন এমনি করে রাখেন। মাজার বুঝেন কি? পৃথিবীর পেরেক যেমন পাহাড়, আমাদের ধর্মের দ্বীনের পেরেক হচ্ছে আউলিয়া ইকরামের মাজার। আউলিয়া ইকরামের মাজার। আগে যাদের মাজার প্রীতি বেশি ছিল বিদায় দ্বীনও বেশি ছিল। এখন আপনি বেশি স্মার্ট হয়ে গেছেন বিদায় দ্বীন নাই। দিন মনে রাখবেন, এখন আমাকে দেখতে দাড়ি টুপি এগুলা লাগাইতে কোনো কষ্ট হয়েছে? আমার টাকা খরচ হয়েছে শুধু। এটা তো যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারে। এটা পরিবর্তন পরিবর্তন না, ভিতর পরিবর্তন হচ্ছে আসল পরিবর্তন। তৌহিদ দুই ধরনের। আপনি পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তৌহিদ, আপনি আল্লাহর একত্ববাদে বিশ্বাস করেছেন। কিন্তু আপনি জানেন আসল একত্ববাদ কোনটা? আসল একত্ববাদ হচ্ছে আপনার ভিতরে বাইরে আল্লাহ আল্লাহ রসুল বাদে কেউ না থাকা। চাইবো আল্লাহর কাছে, ভয় আল্লাহর জন্য, লোভ লালসা দুনিয়া কোনো কিছু যখন ব্যক্তির ভিতরে থাকে না, তাকে বলে আসল তৌহিদবাদী। আপনি আল্লাহর ওলিদেরকে তৌহিদ শিখাইতে আসছেন, ইন্না লিল্লাহ। হুজুর গৌসুল আজম বলছে নিজের বন্ধুকে, তো আসো দেখি দুইজনের তৌহিদ পরীক্ষা করি। তো কিভাবে? তো তুমি বলো এই এলাকার সবচেয়ে ভীতিকর জায়গা কোনটা? তো উনি বলছেন অমুক জায়গা। তো চলো দুইজনে মিলে যাই, তুমি তোমার হাতে একটা তালোয়ার বা তখনকার যুগের যে অস্ত্র ছিল ওইটা রাখবা, আমি কোনো কিছুই নিব না, আমি এমনিতে যাব। তোমার ভিতরে যদি ভীতি আসে তাইলে তৌহিদ নাই, ভয় লাগলে তৌহিদ নাই। যার ভিতরে ভয় থাকবে না সে হইল আসল তৌহিদবাদী। কারণ যার ভিতরে তৌহিদ আছে, আল্লাহ আছে, তার ভিতরে আল্লাহর নূর তো কোনো কিছু ঢুকতেই দেবে না। সেই তো টোয়েন্টি ফোর আওয়ার্স আমার আল্লাহর সুহবতের মধ্যে থাকে। বুঝতে পেরেছেন? সেই কারণে হুজুর গৌসুল আজম সহ গেলেন তৌহিদ। তো স্বাভাবিকভাবে উনি বলছেন, হুজুর আমার তৌহিদ আপনার তৌহিদের চেয়ে অনেক দুর্বল। একটা হচ্ছে বিশ্বাস, আর একটা হচ্ছে সেই বিশ্বাসের আলো ছড়ানো। আমি শুধু বিশ্বাস করি, আমার বিশ্বাসের মধ্যে ইয়াকিন যেটা থাকার পরে নূর যেটা আসার কথা সেটা নাই। কিন্তু আল্লাহর ওলিদের মধ্যে এই তৌহিদের বিশ্বাসের সাথে সাথে আলোটাও আছে। সেই কারণে আমি বাজার জমাইতে পারি না, আল্লাহর ওলি বাজার জমাইতে পারে। আল্লাহর ওলি বাজার জমাইতে, প্রত্যেক মাদ্রাসার পেছনে একজন আল্লাহর ওলি আছে। আপনি এখানে এসে আজকে আজীব মাহল তৈরি করেছে। আমি আপনাদেরকে বলছি, আল্লাহর ওলি বাদে আমরা যদি উল্টো লটকে যাই, আল্লাহর ওলির শানে বেয়াদবি করব, আমরা দশ তবকা উঠবো, পনেরো তবকা নিচে নামবো।
এটা হবে না কখনো, কারণ আল্লাহ তাদেরকে এত প্রটোকল দান করেছেন, ইভেন নামাজের মধ্যে সালামের ব্যবস্থা করে দিয়েছেন।
এটা হবে না কখনো, আল্লাহ তাদেরকে এত প্রটোকল দান করেছে, ইভেন নামাজের মধ্যে সালামের ব্যবস্থা করে দিয়েছে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি। নামাজ কার?
নামাজ কার?
আল্লাহর না?
আল্লাহর না?
তো আল্লাহর নামাজের মধ্যে আল্লাহর ওলিদেরকে সালাম দেওয়ার কোনো দরকার আছে?
তো আল্লাহর নামাজের মধ্যে আল্লাহর ওলিদেরকে সালাম দেওয়ার কোনো দরকার আছে?
কিন্তু এটা আল্লাহর ডিভাইন প্রটোকল।
কিন্তু এটা আল্লাহর ডিভাইন প্রটোকল।
মাওলা কেন করেছেন?
মাওলা কেন করেছে?
Because they are part and parcel of this দ্বীন।
Because they are part and parcel of this দ্বীন।
কিভাবে মাওলা?
কিভাবে মাওলা?
তো দ্বীনের প্রচার, বিস্তৃতি এবং প্রসারে আমার ওলিরা রাত দিন কাজ করেছে দ্বীনের জাহের এবং বাতেনকে সামলানোর জন্য।
দ্বীনের প্রচার, বিস্তৃতি এবং প্রসারে আমার ওলিরা রাত দিন কাজ করেছে দ্বীনের জাহের এবং বাতেনকে সামলানোর জন্য।
কেউ জাহেরের কাজ করেছে, মাদ্রাসার মধ্যে পড়িয়ে মানুষকে এলম দিয়েছে।
কেউ জাহেরের কাজ করেছে, মাদ্রাসার মধ্যে পড়িয়ে মানুষকে এলম দিয়েছে।
কেউ বাতেনে আমার নবীর মাধ্যমে আনিত নূর বিতরণ করেছে।
কেউ বাতেনে আমার নবীর মাধ্যমে আনিত নূর বিতরণ করেছে।
যারা পড়িয়েছে তারা বইয়ের মাধ্যমে পড়িয়েছে, যারা নূর বিতরণ করেছে তারা সিনার মাধ্যমে সিনা থেকে সিনা নূর বিতরণ করেছে।
যারা পড়িয়েছে তারা বইয়ের মাধ্যমে পড়িয়েছে, যারা নূর বিতরণ করেছে তারা সিনার মাধ্যমে সিনা থেকে সিনা নূর বিতরণ করেছে।
একটার জন্য লাইব্রেরিতে থাকতে হয়, আরেকটার জন্য রাতে সিজদা দিয়ে আল্লাহর দরবারে পড়ে থাকতে হয়।
একটার জন্য লাইব্রেরিতে থাকতে হয়, আরেকটার জন্য রাতে সিজদা দিয়ে আল্লাহর দরবারে পড়ে থাকতে হয়।
একটার জন্য মাদ্রাসা, আরেকটার জন্য গভীর জঙ্গলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে একাগ্র চিত্তে বসে থাকতে হয়।
একটার জন্য মাদ্রাসা, আরেকটার জন্য গভীর জঙ্গলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণে একাগ্র চিত্তে বসে থাকতে হয়।
আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন এমন প্রত্যেক জিনিস থেকে দূরে থেকে নফসকে কঠিন সাধনার মাধ্যমে কন্ট্রোল করে নামাজের নূর, জিকিরের নূর, কোরআনের নূর এগুলা দিয়ে ভরপুর করে নিজের রূহকে শক্তিশালী করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডিভাইন লাইটের রেসিপিয়েন্ট হয়েছে।
আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন এমন প্রত্যেক জিনিস থেকে দূরে থেকে নফসকে কঠিন সাধনার মাধ্যমে কন্ট্রোল করে নামাজের নূর, জিকিরের নূর, কোরআনের নূর এগুলা দিয়ে ভরপুর করে নিজের রূহকে শক্তিশালী করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডিভাইন লাইটের রেসিপিয়েন্ট হয়েছে।
They became recipient of the divine light after miserable, indescribable effort and struggle.
They became recipient of the divine light after miserable, indescribable effort and struggle.
বর্ণনাতীত চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তারা এই নূর ধারণ করেছে।
বর্ণনাতীত চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তারা এই নূর ধারণ করেছে।
সেই কারণে আমার আল্লাহ তাদেরকে নামাজের মধ্যেও সালামের ব্যবস্থা করে দিয়েছে এবং বলেছেন, আমার এই ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই।
সেই কারণে আমার আল্লাহ তাদেরকে নামাজের মধ্যেও সালামের ব্যবস্থা করে দিয়েছে এবং বলেছেন, আমার এই ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, তারা দুনিয়াতেও সম্মানিত।
তারা দুনিয়াতেও সম্মানিত। তারা যখন এন্তেকাল করবেন তাদের এন্তেকাল তো অদ্ভুত সুন্দর।
তারা যখন ইন্তেকাল করবেন তাদের ইন্তেকাল তো অদ্ভুত।